আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা শুরু করছি সকালের নাস্তা খেতে খেতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, সাথেই থাকেন, সারাদিন কী কী করে দেখতে থাকেন।
তো এই তো চলে আসলাম দুপুরের রান্নার আয়োজন করতে। আর এই তো সব কিছু গুছিয়ে নিলাম, এখন ভালো করে সব রান্না করে নেব। আর আজকে তো অনেকগুলো মানুষ আমরা, এ কারণে অনেক বেশি বেশি রান্না, তো একেবারে সব রান্না করে নেই, সাথেই থাকেন। তো এখন একটু হলুদ দিয়ে দিচ্ছি মাছে, মরিচের গুঁড়ো ভেজে নিব। কড়াইতে তেল বসিয়ে দিলাম।
তো এই তো মাছ ভেজে নিচ্ছি কড়া করে, এগুলো ভাজা খাবে। আর এটা দিয়ে সিম মরিচ দিয়ে ভর্তা করব, দুই টুকরা মাছ ভর্তা করব। আর ওরা আবার শেরপুটি মাছটা খায় না, এটার জন্য শেরপুটি মাছ ভেজে ভর্তা করব। তো আমার মামাতো বোন আম্মু শেরপুটি মাছ খায় না, এই কারণে। আর এই তো মাছগুলো ভেজে নিচ্ছি। আর কড়া করবো না। এখন এক এক করে বেগুনগুলো ভেজে নিব। তো শেরপুটি মাছগুলো ছেড়ে দিলাম। এই মাছগুলো এখন ভুনা করব, হালকা হালকা করে ভেজে ভুনা করব। আর এই তো বেগুন মেখে রাখলাম। আর এই তো এই মাছগুলোর সাথে এখন বেগুন রেখে দিব, এগুলো ওদের জন্য ভাজলাম। আর এই তো সিম দিয়ে ওই মাছগুলোকে ভর্তা করব, এই যে এই মাছটাকে ভর্তা করব এটা দিয়ে। আর এই তো নিরামিষ কেটে রাখলাম, সবজি করব। আজকের সব গুছিয়ে নিলাম, সাথেই থাকেন। নাড়াচাড়া করে দিই, হালকা হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না। গ্যাসে রান্না করতেছি তো একদম তাপ অনেক বেশি। আর আম্মু তো সকালে রুটি করেছিলাম, রুটি আর ডিম পোস্ট করেছিলাম, তো আম্মু খেয়ে চলে গেল। আম্মু না, আম্মু খায় নাই, আমার আব্বু খেয়েছে। আর আম্মু ডায়াবেটিস পরীক্ষা করবে, তো এটার জন্য এখন নাস্তা করতে পারবে। তো আম্মু তো ডায়াবেটিস পরীক্ষা করবে, এই কারণে মানে নাস্তা না করে খালি পেটে গেল। আম্মু পরীক্ষাটা আগে করে আসুক, তারপর মনে হয় বাইরে থেকে নাস্তা করে আসবে। তো আমি নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু আমি গেলে আবার বাসায় রান্না করবে কে? বোন তো আর, মামাতো বোন আছে, কিন্তু মামাতো বোন তো আর রান্না বান্না ওরকম পারবে না, তো এই কারণে আব্বু নিয়ে গেল আর আমি রান্নাটা করছি। তো এই মাছটা, এই শেরপুটি মাছটা বলে ভুনা করলে অনেক টেস্ট লাগে, মূলা দিয়ে রান্না করলে, ভুনা করলে খুব ভালো লাগে। তো আজকে মূলা দিয়ে রান্না করবো না, আজকে ভুনা করবো। তো সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। আর আমার আম্মুর জন্য দোয়া করবেন সবাই, আম্মু এখন অনেক সুস্থ আছে, আল্লাহ ওনাকে পুরোপুরি সুস্থ করে দেখ। ওদিন তো যে অবস্থা হয়েছিল, আল্লাহ সবার মাকেই সুস্থ রাখুক, সবার জীবনের পাশে রাখুক, এটাই দোয়া করি। তো দেখতে থাকেন, মাছগুলো এখন উঠিয়ে নিব।
তো এই তো কথা বলতে বলতে মাছগুলা উঠিয়ে নিলাম, আর এখন বেগুন ছেড়ে দিব। বিসমিল্লাহ। আর যেটা বলতে চাইলাম, মা প্রত্যেকটা মানুষের জীবনে অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। যার মা না আছে সে বুঝে যে মা না থাকলে কতটা কষ্ট। মার সাথে যতটা ফ্রি হওয়া যায় বাবাদের সাথে কিন্তু ততটা ফ্রি হওয়া যায় না। তো আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ প্রত্যেকের মাকেই তুমি হেফাজত রাখো, সুস্থ করে দাও, অসুস্থ থাকলেও তুমি তাদেরকে সুস্থ করে দাও, তাদের সন্তানের কাছে ফিরিয়ে দাও। আর যে মা পৃথিবী ছেড়ে চলে গেছে, গ্যাস হয়ে গেছে, ভাবতেছি তো এখন গ্যাস, যে মা পৃথিবী ছেড়ে চলে গেছে সেই মাকেও তুমি আল্লাহ জান্নাতবাসী করো। মা আমাদের জন্ম দিয়েছে 10 মাস 10 দিন গর্ভে রেখে। মা যে কত একটা গুরুত্বপূর্ণ মানুষের জীবনে, সেটা যে মার কদর করতে জানে সেই বোঝে যে মা কতটা ইম্পর্টেন্ট আমাদের জীবনে। মা না থাকলে কিছুই থাকে না জীবনে। আজকে ওদিন তো আমি খুবই ভেঙে পড়েছিলাম যে এখন বাবা তো থাকে সারাদিন কাজে, আমার মা যদি আজকে কিছু হয়ে যায় তাহলে আমি কার ঘরে যাব, কাকে মা বলে ডাকবো, বা কে আমাকে বলবে আয় চা খেয়ে যা, আয় চা খেয়ে যা আমার ঘরে, ছেলে মেয়েকে নিয়ে আয়, আমি কার ঘরে যাব? বুঝছেন, এগুলা ভাবতে গেলে মানে খুবই খারাপ লাগে। সবাই দোয়া করবেন আমার বাবা মাকে যেন আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে, আমাদের কাছে সব সময় রাখে, এটাই চাই, আর কিছু চাই না আল্লাহ তোমার কাছে। ওদিন আমার মার যে কি অবস্থা হয়েছিল যারা দেখছেন তারাই বলতে পারেন। আল্লাহ তুমি আমার মাকে সবসময় সুস্থ রাখো, ভালো রাখো। শুধু আমার মা না, আমার হাজবেন্ডের মা, আমার শ্বশুর শাশুড়ি, প্রত্যেকটা মাকে তুমি সুস্থ রাখো, সবাইকে সবার সন্তানের কাছে রাখো, সবাইকে তুমি সবার সন্তানের কাছে রাখো, ভালো রাখো, এটাই চাই আল্লাহ তোমার কাছে, আর কিছু চাই না। ওদিন আমার মার অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছিল, খুবই এতটা খারাপ হয়ে গেছিল, মানে আমার মাকে এরকম অবস্থা আমি কখনো দেখিনি। আমার আম্মুর অসুস্থ হয়েছে এরকম, আমার আম্মু অনেকবারই অসুস্থ হয়েছে, কিন্তু এইভাবে কখনো আমরা ডাক্তারের কাছে নিয়ে যাইনি। ওদিন আমার আম্মু পুরা সেন্সলেস ছিল, মানে একদমই সেন্সলেস ছিল। আমার আম্মুকে আমরা মনে হয় 10-12 জন লোক মিলে আমরা এই পাঁচতলা থেকে কোলে করে নামাইছি, ঠিক আছে, এই পাঁচতলা থেকে কোলে করে নামাইছি।
তো আল্লাহর কাছে আর কিছু চাই না, আল্লাহ তুমি আমার মাকে সুস্থ করে দাও, সুস্থ রাখো, এটাই চাই, আর কিছু চাই না। তো এই তো কথা বলতে বলতে বেগুনগুলাও ভেজে নিলাম। অনেক বেশি বকবক করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। ইমোশনাল হয়ে গেলাম। মা মা তো সবার কাছেই দামি, মা কেউ কাছেই ফালানো জিনিস না। হ্যাঁ কি বলো মিম? তো এই তো বেগুনগুলো ভেজে নিলাম, আরো আছে বেগুন, এই যে দেখেন আরো বেগুন আছে। এখন সব এক এক করে দিচ্ছি আর ভাজছি। বেগুন ভাজাটা আমাদের খুবই পছন্দ। তো আম্মুর এখন ডায়াবেটিস হয়েছে, আম্মুকে এখন একদমই মিষ্টি জাতীয় জিনিস খাওয়ানো যাবে না, অনেক সাবধানে বেছে বেছে চলতে হবে। হাঁটতে বলছে, দুই বেলা হাঁটতে হবে। আর আমাদের ফ্যামিলিতে আমার আব্বুর ডায়াবেটিস আছে, আল্লাহ কাকে কখন রোগ দিয়ে দেয় কেউ বলতে পারে না। এটাই অহংকার করাটা ঠিক না। মানুষ আজ আছে কাল নেই, কাল আছে আজ নেই, ঠিক আছে? এখন আপনাদের সাথে কথা বলছি, আপনাদের সাথে আমি আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, এমন আছে কালকে শুনবেন যে আমি নাই, ঠিক আছে? এটার জন্য কখনো অহংকার করবেন না, মানুষকে কখনো ছোট মনে করবেন না, সবাইকে ভালোবাসতে শিখেন, সবাইকে ভালোবাসতে শিখেন। এইটা হচ্ছে দুই দিনের দুনিয়া, দুই দিনের দুনিয়া, আর কিছু না। এটা তো আমাদের আসল বাড়ি না, আমাদের আসল বাড়ি হচ্ছে ওই হাসরের ময়দান, ওই কবর, ঠিক আছে? এটাই। তো আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার কথাগুলো যদি যার খারাপ লাগে বাজে মন্তব্য করবেন না, কারণ আমরা মাকে ভালোবাসি, এই কারণে এই কথাগুলো বললাম। আর যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে আমার কোনো কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আমাদের কিচেন রুমটা অনেকদিন যাবৎ যেমন আম্মু অসুস্থ হওয়াতে রান্না টান্না করছি, একদমই নোংরা হয়ে গেছে। তো আজকে বুয়া আসুক, তারপর বুয়াকে দিয়ে এগুলো সব ধোয়াতে হবে। একদম তেলের ছিটা টিটা লেগে সব নষ্ট হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার করাবো আজকে, দেখি খালা আসুক। তো এক এক করে বেগুনগুলো ভেজে নিচ্ছি, ভাত হয়ে গেছে। তো এখন বেগুনটা ভেজে ওটার ভিতরে ভর্তার মশলাটাও টেলে নিব। আর এই তো বেগুন ভাজা, দেখতে সুন্দর লাগে কি ইয়াম্মি ইয়াম্মি বেগুন ভাজা আর বড় বড় রুই মাছ ভাজা। তো এই তো মাছটাকে ভুনা করে নিচ্ছি, আর পাশের চুলায় বোনটা বেগুন ভাজছে। আর এই তো আদা রসুন বাটা দিয়ে দিলাম।
আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম 1 চামচ, 2 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিলাম 1 চামচ, কালা জিরার গুঁড়া দিলাম 1 চামচ। এখন কিছুটা পানি দিয়ে দিব। তো লবণ দিয়ে দিলাম, পরে একবার ভালো করে কষিয়ে নিব এখন। এই তো টমেটো দিয়ে দিলাম। তো এই তো এখন মাছগুলো ছেড়ে দিব, ছেড়ে দিয়ে একবার ভালো করে কষিয়ে। বমি করছে আবার। এই তো মাছটা ছেড়ে দিলাম। তো এই তো এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এটা তারা এই টেবিলে ছেড়ে দিই। তো এই তো সবজিটা বসিয়ে দিলাম, আর ডাল দিয়ে সবজিটা রান্না হবে, মুসুর ডাল দিয়ে। কালকে সবজিটা তো সেই হয়েছিল, খুব ভালো লেগেছিল। আজকে আবার সবজি রান্না করলাম, আম্মুর জন্য সবজি খাওয়া অনেক উপকার। এখন এক এক করে সবজিগুলো ছেড়ে দিব। তো এই তো সবজিগুলো দিয়ে দিলাম, নাড়াচাড়া করে দিই।
তো এই তো রান্না বান্না শেষ করলাম, আর এই তো শ্যারপুটি মাছটা বোনা করে নিলাম, আর এই তো সবজি রান্না করলাম, নিরামিষ সবজি। আর এইটা হচ্ছে আমার বিখ্যাত একটা খাবার, মাছ দিয়ে, কাঁচামরিচ দিয়ে, সিম টিম দিয়ে সব কিছু দিয়ে মানে টেলে, এটা হচ্ছে মরিচ খোলা বলে, সেই টেস্ট এটা যে খাবেন পাগল হয়ে যাবেন। আর এই তো বেগুন ভেজে নিলাম, আর এই তো মাছ ভাজলাম আম্মুর জন্য, আর বেগুন ভেজে নিলাম। তো আজকের মেনু এগুলাই। তো ভিডিওটা ভালো লাগলে টুস টুস করে লাইক করে দিবেন। আর এই তো থালাবাটিগুলো এখন মেজে নিব, রান্নাঘরটাকে সুন্দর করে ক্লিন করে নিব, সাথেই থাকেন।
তো বিকালবেলা চলে আসলাম বারিন্দায়, আর এই তো ভালো লাগছে না কিছুই, তো এখন বসে বসে বারিন্দার ভিউগুলো দেখছি।
ওদিন একটা আমার আন্টি আসছে, একটা তুলসী গাছ নিয়ে আসছে। তুলসী গাছটা লাগিয়ে দিলাম, কিন্তু তুলসী গাছটা মরে গেল। তুলসী গাছ থাকা প্রয়োজন, কারণ যাদের বাসায় ছোট বাচ্চা আছে ঠান্ডার জন্য তুলসী গাছটা খুবই প্রয়োজন। আর এই গাছটাও কেমন এখন সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। কালকে রাত্রে একটা কেলে মাটি দিয়ে একটা সুন্দর একটা জিনিস বানিয়েছিলাম। আর এই তো কাপড় চোপড় ধুয়ে দিচ্ছি, কিন্তু কাপড় চোপড় শুকাচ্ছেই না, এত ঠান্ডার ভিতরে কাপড় চোপড় শুকায়। আর এই তো খালা এসে পড়ছে এখন, খালতো বোন বসে আছে, মামাতো বোন। খালা এখন কাপড় চোপড় সব ধুয়ে নিবে। আর এই তো দেখেন আমার ফুলদানিটা কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা বানিয়েছি কালকে, খুব সুন্দর হয়েছে। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা, সবাইকে ফুলের ভালোবাসা। টাটা।